ভাই, এটা কি দেশি শিং?
জি, অরিজিনাল দেশি শিং।
একেবারে অরিজিনাল দেশি শিং দেখে বোঝা যাচ্ছে এবং কি সুন্দর কালার।
জি, এটা 500 থেকে 600 লাইনের।
500 থেকে 600 লাইনের। তো এটা আজকের বাজার মূল্য কেমন যাচ্ছে?
জি, আজকে বাজার মূল্য 2 টাকা পিস, 2000 টাকা হাজার।
এটা হলো দেশি মাগুর। এটা কত যাচ্ছে আজকে?
এটা আজকে যাচ্ছে 2 টাকা 50 পয়সা।
2 টাকা 50 পয়সা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আবারও চলে এলাম আপনার কাছে।
জি,
আজকে আমাদের কিছু মাছের পোনা দেখান। এটা কি কই মাছ?
অরিজিনাল ভিয়েতনামি কই।
এটা তো বড় সাইজের দেখছি,
জি জি, এটা মোটে 300 ভাঙা কেজিতে।
কেজিতে 300 ভাঙা।
জি, এও মাছ কদিন দিলেই, এখন শীতের সময় দিলে আরো বেশি ভালো।
আচ্ছা,
300 থেকে 500 ভাঙা মাছ এখন শীতের সময় দিলে খুবই ভালো।
মানে অল্প দিনে এটা বাজারজাত করা যাবে।
জি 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 জি
তো এই মাছটা তো আপনার কাছে তো কই মাছ সারা বছরই পাওয়া যায় ইনশাল্লাহ।
জি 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 জি।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা চাইলে কিন্তু ছোট বড় বিভিন্ন গ্রেডের মাছ এখান থেকে নিতে পারবেন এবং জয়নাল ভাইয়ের নিজস্ব ফার্ম রয়েছে, ফার্ম থেকেও আপনাদের দিতে পারবে। তো আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো প্রকার মাছের পোনা লাগলে কিন্তু নিতে পারবেন। তো এটা হলো ভিয়েতনামি কই। এটা কিন্তু নিয়ে সকালবেলা যশোর সব থেকে বড় যে মার্কেট বাবলাতলা, এখানে কিন্তু বসা হয়। তো এই মাছটা এখান থেকে বিক্রি করা হয়। এছাড়াও ফার্মের থেকেও সরাসরি চাইলে নিতে পারবেন। তো ভাই আর একটা মাছ আমাদের একটু দেখান।
মাগুর, দেশি মাগুর মাছ।
এটা হলো দেশি মাগুর। তো ভাই এই যে মাগুর মাছটা, এর তো ধীরে ধীরে স্টক কমে আসছে, এটা আর কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
জি, 15 দিন 20 দিন পাওয়া যাবে।
15-20 দিন পাওয়া যাবে, এরপর আর এই মাছটা আর পাওয়া যাবে না।
জি জি জি, অরিজিনাল দেশি মাগুর।
দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবং এটার গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়।
জি
তো এর তো পিস হিসেবে বিক্রি করা হচ্ছে, তাই তো?
জি, এক পিস হিসেবে।
এটা কত যাচ্ছে আজকে?
এটা আজকে যাচ্ছে 2 টাকা 50 পয়সা।
2 টাকা 50 পয়সা। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটা ছোট বড় বিভিন্ন সাইজ এখনো পাবেন।
আর বাজার ওঠে নামে বিভিন্ন সময় কাঁচামালের দাম একরকম থাকে না।
ভাই এটা কি দেশি শিং?
জি, অরিজিনাল দেশি শিং।
একেবারে অরিজিনাল দেশি শিং দেখে বোঝা যাচ্ছে এবং কি সুন্দর কালার।
জি
ভাই এ তো সবই এক গোটের মাছ দেখছি।
জি জি জি, এটা 500 থেকে 600 লাইনের।
কত লাইনের এটা? 500 থেকে 600 লাইনের। তো এটা আজকের বাজার মূল্য কেমন যাচ্ছে?
জি, আজকে বাজার মূল্য 2 টাকা পিস, 2000 টাকা হাজার।
2000 টাকা হাজার, মাত্র 2 টাকা পিস আপনার এই মাছগুলো নিতে পারবেন।
নিলেও কম বেশি করা যাবে, সমস্যা নেই।
মানে বেশি নিলে একটু কমানোটা ভালো যায়, আর কিন্তু কম সংখ্যক নিলে সেক্ষেত্রে সমস্যা।
জি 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 জি
তো চাষি ভাইয়েরা, আপনারা চাইলে কিন্তু এই মাছটার বিভিন্ন গ্রেড আছে, আপনারা এটা নিতে পারেন। ভাই আপনার কাছে তো এই যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো তো সারা বছরই পাওয়া যায়, নোনা ট্যাংরা, দেশি শিং বা এই ধরনের যে কই মাছগুলো আছে।
জি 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 জি।
এর পাশাপাশি আমি তো দেখলাম যে গেটিং চলছে আপনার,
হ্যাঁ, ওটা মিনার কাপ বা মিনার জাপানি কাপ বলে, হাঙ্গারি।
এটা কি ডেলিভারি যাচ্ছে?
এটা ডেলিভারি যাচ্ছে, এটা যাচ্ছে ওই সাতক্ষীরে।
এটা কোথায় যাচ্ছে ভাই? সাতক্ষীরায়।
জি
তো এই বড় সাইজের কার্প জাতীয় মাছগুলো কিন্তু এখন চাষি ভাইরা নিচে খুব অল্প সময় বাজারজাত করার জন্য।
জি জি জি।
তো আপনার কাছে আরো কি কি কার্প জাতীয় মাছের পোনা পাওয়া যাবে?
কাপ জাতীয় মাছ রুই, কাতলা, সিলভার, গ্লাস কাপ, সব ধরনের মাছ পাওয়া যাবে।
সব ধরনের কার্প পাওয়া যাচ্ছে। তো আমরা বলতে পারি যে ক্যাটফিশ জাতীয় মাছের পাশাপাশি কার্প জাতীয় মাছের পোনাগুলো ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি জি
তো আপনার কাছ থেকে যদি অল্প সংখ্যক মাছ নেওয়া হয় তাহলে কিভাবে পাঠান?
জি। আমরা অল্প সংখ্যা মাছ নিলে গাড়িতে ঠিকানা দিলে গাড়ি যে পর্যন্ত আপনার পৌঁছবে আপনার ঠিকানার স্ট্যান্ড পর্যন্ত, হ্যাঁ, যাত্রীবাহী পৌনে স্ট্যান্ড আপনার যার জায়গা তার স্ট্যান্ড পর্যন্ত যে পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের যশোর থেকে যাচ্ছে খুলনা, খুলনাতে নিয়ে নেবে, বাগেরহাট নেবে, কি ঢাকা নেবে, এরকম বিভিন্ন জায়গাতে নিয়ে নেবে।
মানে যাত্রীবাহী পরিবহনও করে। আচ্ছা, তো সেক্ষেত্রে সেটা আলাদা সাপেক্ষে করে নিলে ভালো হয়, আর বেশি সংখ্যক হলে তো নিজেরাই গিয়ে দিয়ে আসেন।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া আমি বলতে চাচ্ছি যে চাষি ভাইরা যদি এসে দেখে শুনে নিতে চায় সেক্ষেত্রে?
তাও সেক্ষেত্রে আমার সাথে পরামর্শ করবে এবং আমার মোবাইলে যোগাযোগ করে আসবে নাম্বারে।
তো আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনি এভাবে এগিয়ে যান। আর আমরা জানি যে আপনি খুবই সততার সাথে এই মাছগুলো বিক্রয় করে থাকেন, চাষি ভাইরা ইনশাল্লাহ নিলে সঠিক মাছটা বুঝ পাবে। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সবাই দোয়া করবে।